AFC কোয়ালিফায়ারের ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশ গোল শূন্য ড্র করে 1 পয়েন্ট পেয়েছে, তাতে আপনি খুশি? নাকি ম্যাচের প্রথম 30 মিনিটের মধ্যে গোটা তিনেক গোল করে বাংলাদেশ যে ম্যাচ কবজায় নিয়ে নিতে পারলো না, সেই আক্ষেপ বা কষ্টটা বেশি? আমার কাছে দ্বিতীয়টা। এই আক্ষেপের কোনো সীমা পরিসীমা নেই। কেমন খেললেন হামজা চৌধুরী? শুরুতেই গোল মিসের আক্ষেপের কথা। ম্যাচ শুরু হয়েছে মোটে 20 সেকেন্ড, ভারতীয় গোলকিপার বিচ্ছিরি রকমের এক ভুল করে ফেললেন, বল পেয়ে গেলেন আমাদের জনি, গোলবারে কেউ নেই, তিনি বারে বল রাখতে পারলেন না। হতে পারে একেবারেই শুরুতে অমন অপ্রত্যাশিত সহজ সুযোগ এসে যাবে, তিনি নিজে বুঝে উঠতে পারেননি। এখানেই হচ্ছে চ্যালেঞ্জটা, আপনি কত দ্রুত রিয়াক্ট করেন। তিনি রিয়াক্ট করতে পারেননি, বাইরে মেরেছেন। এরপর ইমন একটা মিস করলেন, সেটাও গোলকিপারের ভুলে, তার কাছে ফাঁকায় বল পেয়ে গেলেন, গোলবারে কেউ নাই, জোরে পুশ করলেন না আস্তে পুশ করলেন, আপনারা রিপ্লেটা দেখলেই বুঝতে পারবেন গোল লাইন ক্লিয়ারেন্স করা হলো। এরপর একটা হেডের সুযোগ, এবং এই লেভেলের ফুটবলে আপনাকে ওরকম হেড গোল করতে হবে, অ্যাটলিস্ট বারে রাখতে হবে, বাইরে মারলেন। এই যে তিনটা উদাহরণ দিলাম, ততক্ষণে বাংলাদেশের 3 গোলের লিড নেওয়ার কথা, বাংলাদেশ পারেনি। বাংলাদেশ হাই প্রেসিং ফুটবল খেলেছে ফার্স্ট হাফে, ভারতকে রীতিমতো নাস্তানাবুদ করে দিয়েছে, কোনো রকম পাত্তা দেয়নি, আউট এন্ড আউট ফেভারিটের মতো ম্যাচ খেলেছে। It was a treat to watch. Bangladesh team normally যেমন ফুটবল খেলে, ভারতের বিপক্ষে মনে হচ্ছিল তারা আরো অনেক বেশি উজ্জীবিত। দ্বিতীয়ার্ধে একটা পর্যায়ে গিয়ে মনে হলো স্পেসিফিক্যালি প্রথম 55, 58 বা 60 মিনিটের পরে বাংলাদেশ বোধহয় একটা পয়েন্টের জন্যই খেলছে, এবং তখনই অ্যাকচুয়ালি বাংলাদেশ মোর ডিফেন্সিভ হওয়া শুরু করে। প্লেয়ারদের দেখে মনে হচ্ছিল যে তাদের মধ্যে এনার্জি ল্যাক করছে, তারা ওই ফার্স্ট হাফের মতো প্রেসিংটা করতে পারছেন না, মিডফিল্ডের নিয়ন্ত্রণ নিয়ে নেয় ভারত এবং তারা বাংলাদেশকে মোটামুটি খেলাতে থাকে, নিজেদের মতো করে খেলতে থাকে। ভারত যে ক্লিয়ার কাট খুব সুযোগ তৈরি করতে পেরেছে সেটা বলা যাবে না, বাট ইয়েস অন্তত 2 গোল করার মতো অপরচুনিটি ভারত পেয়েছিল, কাজে লাগাতে পারেনি। ফুটবলে খুব পরিচিত একটা কথা আছে, if you don't shoot you don't score. Bangladesh shot নিয়েছে কটা পুরো ম্যাচে মনে করতে পারেন আপনি? একদম শেষের দিকে 88-89 মিনিটে ফাহিম যে শটটা নিয়েছেন, ভারতের পুরো ম্যাচে গোলকিপার বেশ কিছু ভয়ানক ভুল করেছেন যেগুলোর ফায়দা বাংলাদেশ নিতে পারেনি, কিন্তু ফাহিমের ওই লং রেঞ্জ থেকে নেওয়া দারুণ এক দূরপাল্লার শট দারুণ দক্ষতা ঠেকিয়েছেন। এবং তখনই আমার এই কথাটা মনে হচ্ছিল যে if you don't shoot you don't score. বাংলাদেশের শুটিং অপরচুনিটি গুলো তৈরি করতে পারেনি। এবং একটা ব্যাপার মনে করে দেওয়া খুব জরুরি, ভালো ফিনিশার দলে থাকা যে কতটা ইম্পর্টেন্ট সেটা বাংলাদেশের এই ম্যাচটা দেখে আরেকবার প্রমাণ হলো যে সত্যিকার অর্থে ফিনিশার যখন না থাকবে, গোল যখন করার মতো লোক না থাকবে, আপনি ভুগবেন। বাংলাদেশ এই ভোগান্তিটা ভুগেছে। বাট তারপরও ভারতের মাঠ থেকে 1 পয়েন্ট নিয়ে ফেরাটা মন্দের ভালো। যদি বাংলাদেশ খারাপ খেলে 1 পয়েন্ট পেত তাহলে হয়তো খুশি হতাম, না ভাই 1 পয়েন্ট তো পাওয়া গেছে। কিন্তু বাংলাদেশ ফার্স্ট হাফে যে সুযোগগুলো পেয়েছিল, সুযোগ মিসের মহড়া দিয়ে যখন আপনি 1 পয়েন্ট পাবেন, অন্তত 5টা ভালো সুযোগ তৈরি করে দুটো গোল না করতে পারার যে আক্ষেপ নিয়ে আপনি 1 পয়েন্ট পাবেন, সেটা আসলে মেনে নেওয়া কষ্টকর যে কোনো সাপোর্টারের জন্যই। হামজা চৌধুরী গোটা চারেক ডুয়েল অন করেছেন, দারুণভাবে কিছু ইন্টারসেপ্ট করেছেন, পিভট পজিশনে বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড রোলে খেলেছেন, একই সঙ্গে গোটা চারেক ট্যাকেল উইন করেছেন। এগুলো সংখ্যা মাত্র, কিন্তু পুরো মাঠে হামজা চৌধুরীর যে ডিকটেশন দেওয়া, প্লেয়ারদেরকে লিডার হয়ে ইনস্ট্রাকশন দেওয়া, সঠিক জায়গাগুলোতে সঠিক সময় উপস্থিত থাকা, একদম শেষের দিকে ভারত বাংলাদেশের লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে ঢুকে দারুণ একটা কাটব্যাক করেছিল, সেই কাটব্যাকটা অবিশ্বাস্য রকমের ঠান্ডা মাথায় দাঁড়িয়ে থেকে ক্লিয়ার করা, এরকম অনেক কিছু হামজা চৌধুরী দেখিয়েছেন যেটা তার কাছ থেকে এক্সপেক্টেড। একটা জিনিস বরাবরই মনে হচ্ছে যে হামজা চৌধুরীকে যদি আরো একটু ওপরে খেলানো হতো, আরো একটু ক্রিয়েটিভ রোলে, অপরচুনিটি তৈরি করার রোলে বা আরো একটু অ্যাটাকিং রোলে, তাহলে হয়তো তার কাছ থেকে আমরা আরো বেটার কিছু পেতে পারতাম, বাংলাদেশ গোল করার আরো বেটার অপরচুনিটি পেত। কিন্তু হামজা চৌধুরীকে সম্ভবত কোচ আরো একটু ওপরে নিয়ে যাওয়ার রিস্কটা নিতে চাননি, কেননা বাংলাদেশের ব্যাকলাইনটা সেই ক্ষেত্রে হয়তো বা দুর্বল হয়ে যেত, কিংবা মিডফিল্ডের ওই ডিফেন্সিভ মিডফিল্ড রোলটাতে অন্য কেউ হয়তো সেইভাবে ভারতকে ঠেকাতে পারত না, কিংবা ওই কুইক ডিসিশন মেকিং ব্যাপারগুলো যে ডুয়েলন করা বা ট্যাকেল করা, এগুলো নিশ্চিত করতে পারেন না, কোচ ওই রিস্কটা নিতে চাননি। কোচ হয়তো শেষ পর্যন্ত 1 পয়েন্টেই সন্তুষ্ট থাকতে পেরেছে। It was a good debut for Hamza Chowdhury, খুবই ভালো খেলেছেন এবং আগামীতে যে ম্যাচগুলো হবে তিনি যদি সুস্থ থেকে খেলতে পারেন, এক্সপেক্ট করি তিনি আরো ভালো পারফর্ম করবেন, দলের সঙ্গে আরো ভালো মানিয়ে নিতে পারবেন। কিন্তু বটম লাইন হচ্ছে, if you don't shoot you don't score. Shoot করতে হবে, গোল করার চেষ্টা করতে হবে এবং গোল করার জন্য স্পেসিফিক লোকজন খুঁজে বের করতে হবে। এই উইঙ্গার দিয়ে খেলানো, একে খেলানো, ওকে তাকে খেলানো, এগুলো করে না আপনি প্রপার স্কোরার বের করতে পারবেন না। আর স্কোরার যদি বের করতে না পারেন, স্কোর যদি না করতে পারেন, আপনি ম্যাচও জিতবেন না, পয়েন্টও পাবেন না। বাংলাদেশের মূল অভাবটা অবশ্যই স্কোরারের, সেটা আরেকবার প্রমাণ হলো ভারতের বিপক্ষে এই ম্যাচটাতে।